চলো স্টার্ট যখন করেছিস তাহলে ভালো collection দিয়ে আছে স্টার্ট করি। সেটা হলো আজকে আমি তোমাদের দেখাচ্ছি বনলতা। জাস্ট ফিল করবে আজ শাড়িটা, কারণ প্রথমত বলে দিই এটার মধ্যে কোনো রকম বনলতাতে জারি ইউজ, হ্যাঁ অবশ্যই হয় জারি ইউজের শাড়ি আলাদা, এটা পুরোটাই কিন্তু মানে সুতোর কাজ করা, অফ হোয়াইট কালার রয়েছে আর তার সাথে রয়েছে বিভিন্ন রকম মিনাকারি কাজ। আমি এই শাড়িটা দাঁড়া ওটা রাখ, এক প্লেট করে একটু দেখিয়ে দিই, তারপর তোমাদের সবকটা কালার দেখাবো, কারণ তোমরা অনেকে এটা ট্রান্সপারেন্সিটা জিজ্ঞেস করো যে দি ভাই এটা কেমন ট্রান্সপারেন্সি হবে, তাদের জন্য বেসিক্যালি আজকে দেখাচ্ছি, ঠিক আছে। ফুল শাড়িটা অবশ্যই ক্লোজিং করে এটা মিনাকারি কাজটা দেখাবি যে মিনাকারি কাজের মধ্যে কতটা সুন্দর লাগছে, এন্ড তার সাথে রয়েছে বডির ডিজাইনটা। আমি এই বডির ডিজাইনটা এত ভালোবেসে ফেলেছি, জাস্ট তোমরা দেখো ঠিক এই রকম লাগবে পরলে, এটা হাতে দে, এই রকম লাগবে পরলে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, ভীষণ সুন্দর একটা লুক ক্রিয়েট করছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যান্ড পেয়ে যাবে কততে জানো? ফুল শাড়ি ভিডিওটা দেখো। প্রথমেই বলে দিই এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মানে বনলতা যাচ্ছে, নর্মাল বনলতা নয়। আমি দেখো আমি সব রকম বনলতাই কিন্তু মার্কেটে সেল করি, ঠিক আছে। এমন নয় যে আজকে আমি তোমাদের এটা দেখা, এটা এটা কোলাচল যাচ্ছে আর এটা আছে তোমাদের ব্লাউজ পিস। ওয়াও, ব্লাউজ পিসটা জাস্ট দেখো, একদম বিউটিফুল একটা ব্লাউজ পিস দিয়েছে, হাতায় সেম বনলতার কাজ রয়েছে, খুব সুন্দর খুব সুন্দর, ঠিক আছে। ট্রান্সপারেন্সিটা দেখে পেয়েছো, পুরোটাই সুতোর কাজ আছে, ব্যাক পোর্শনটা দেখে নাও, সুতোর উইভিং করা, ঠিক আছে, কোনো রকম কিন্তু অন্য কিছু নেই। এবার বলে দিই, তো আমার কাছে একটা কথাই আমি মাথায় রাখি যে আমি যেটা দেবো নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে। আমি যদি মুখে বলি যে পাঁচশো টাকার শাড়ি আমার ঘরে আছে, আমি পাঁচশো টাকাটা দেখিয়ে দেবো। যেমন আজকে তোমাদের যে কালেকশনটা দেখাচ্ছি, এটা আমি বারবার বলছি, এই কালেকশনটার কিন্তু মানে একটাই কোয়ালিটি আপাতত আছে, যেটা ডিজাইনটা এখন দেখাচ্ছি। আর আমি কিন্তু বনলতার বিভিন্ন রকম কোয়ালিটি আমার দোকানে সেল করি, তো যারা ভাবছো যে এর থেকে কম দামে নেবে অবশ্যই দোকানে চলে আসো, দোকানে কারণ অনলাইনেও আমি দিই, অনলাইনেও নিয়েছে অনেকে। আর তাছাড়াও যদি এই কালেকশনটা নিতে তাহলে বলবো চোখ বন্ধ করে নিয়ে নাও। আজকে যেই কালেকশনটা যেই দামে দিচ্ছি, আমার মনে হয় না এই কালেকশন তোমরা এই দামে কোথাও খুঁজলে পাবে, ঠিক আছে। এসএস নাও বুকিং করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বার। চলো next, wow see the yellow, ভীষণ সুন্দর ভীষণ সুন্দর, ঠিক আছে। বডিটা জাস্ট তোমরা দেখো, মানে যে কেউ পরো না কেন, no age gap, no age person, কোনো রকম এজ লাগবে না, শুধুমাত্র পরো শাড়িটা, জামদানি পরা ভুলে যাবে, সিরিয়াসলি বলছি, এত সুন্দর দেখতে। Next colour, wow, baby pink colour. Mina কাজগুলো তোমরা খেয়াল করছো, মিনাকারি কাজে একদম ভরা তোমাদের। এসএস নাও বুকিং করো। সবাইকে বলি দেখো Papai Saree House তৈরি হয়েছে যে মানুষের কাছে এই জিনিসটা বজিয়ে রাখার জন্য, যে আমি দেখো আমি মুখে অনেক ডায়লগ মারলাম, আমার প্রচুর আভিজাত্য রয়েছে কালেকশনে, আমার এই সেই, ওটা বলে লাভ নেই। কালেকশনও দেবো সব থেকে বেস্ট কোয়ালিটি। আবার দেখো আমি এটাও বলবো যে আমার কোয়ালিটি ম্যাক্স সবার থেকে আলাদা, আমি কোনোদিনও বলিনি আর বলবোও না, কারণ আমার ঘরে মেশিন লাগানো নেই, সবাই যেখান থেকে নিচ্ছে আমাকে সেখানে, মানে আমাকে আমি অবশ্যই আমি হয়তো সেটা মানে আমি হয়তো ডিল করে জিনিসটা আমি নিজে তৈরি করাচ্ছি, কিন্তু সেটাও সবাই যে সুতো ইউজ করছে সেই সুতোতেই করাচ্ছি, এক্সট্রা আমার বাড়িতে শরীর সুতো রেডি করা হয় না। তো সেটাই বলতে চাইছি যে যেই কোয়ালিটি মার্কেটে তৈরি হয় সেই কোয়ালিটি আমিও তৈরি করি, হয়তো দামটা ডিফারেন্স হয়। সেই জন্য প্লিজ আমার দামটা নিয়ে কেউ জাজ করবে না, যারা জাজ করবে তারা প্লিজ দোকানে এসে কেনাকাটা করবে, অনলাইনে কেনাকাটা করবে না। তো চলো অনেক বকবকানি হয়ে গেল। দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা, free shipping all over India. Tata, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে।